গুড ইভিনিং বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। দেখো কত সুন্দর সুন্দর গোলাপ। ভাবছো যে এখন গোলাপ কেন দেখাচ্ছি? হ্যাঁ, আমাদের বাড়িতে একটু পুজো আছে, তাই জন্য ফুল কিনতে এসেছিলাম। ফুলের সাথে সাথে একটু নিজের জন্য একটু গোলাপ কিনে নিলাম, কেননা বর তো গোলাপ দেয়, কিন্তু নিজেকেও নিজে ভালোবাসলে গোলাপ দেওয়াই যায়। দেখো আমাদের বাড়িতে আজকে একটু পুজো হচ্ছে। আর কার পুজো হচ্ছে বলো তো? আমার মায়ের পুজো হচ্ছে, আমার তারা মায়ের পুজো হচ্ছে। আমাদের বাড়িতে তারা মা প্রতিষ্ঠা করা। দেখো কত সুন্দর পুজো হচ্ছে।
দেবত আচারী নর পাবে পরিত্রাণ, মহাকৃতিময় ব্রত নারায়ণ।
সামনে বসে রয়েছে আমার শাশুড়ি মা, আর যিনি পুজো করছেন উনি কিন্তু আমার কাকা শ্বশুর হয়।
এই ব্রত করিলেই খণ্ডে সর্ব দুঃখ, অন্তিমে মোক্ষ পায় ইহকালে সুখ।
আমরা ব্রাহ্মণ পরিবারের তো, তাই বাইরে থেকে ব্রাহ্মণেরও প্রয়োজন হয় না।
সত্যনারায়ণ ব্রত মোক্ষ পায় নর, ব্রত কথা কহি শুনে ওহে যোগী বর।
যাই হোক, বাড়িতে তারা মা আমার প্রতিষ্ঠা করা, খুব সুন্দর করেই সেদিন পুজো আচারাটা হলো, খুবই ভালোও লাগলো।
দরিদ্র ব্রাহ্মণ এক শৈল মথুরায়, না জানে সুখের লেশ দুঃখ কালো যায়।
তোমাদেরকেও এক ঝলক দেখিয়ে দিলাম আমার মাকে।
একদিন সেই দ্বিজ নদীর ভ্রমণ, কিছু না পাইল ভিক্ষা হইল কাতর।
আমার মা আমার বাড়িতে বিরাজমান। তোমরাও যে যার মনস্কামনা প্লিজ একটু মন ভরে আমার মায়ের কাছে চেয়ে নাও, দেখবে অবশ্যই উনি সব পূরণ করবেন।
বসিয় বৃক্ষের তলে কাঁদে মাতা, পাইলে সীতায় সরে পরম দেবতা। কাঁদিতে কাঁদিতে দ্বিজ হইল অস্থির, দেখিয়া দয়ালু হইল পীর।
তার সাথে সাথে একটা রান্নার রেসিপি তোমাদের দেখিয়ে দিলাম। আলু পটল দিয়ে একটু মাছের ঝোল করেছিলাম বাড়িতে। আলু পটল কেটে নিলাম, আদা রসুন টমেটো পেঁয়াজ সব কেটে নিলাম। আদা রসুন পেঁয়াজ টমেটো এগুলো ভালো করে পেস্ট করে নিচ্ছি, দেখো ভালো করে। আর যেহেতু বেশি মানুষ কেউ খাবে না, তাই দু পিসই মাছ করেছিলাম। দু পিস মাছ ভালো করে দেখো ভেজে নিচ্ছি, ভালো করে কড়া করে ভেজে তুলে রাখলাম। ওই তেলের মধ্যেই আমি আলু আর পটলগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নাড়াচাড়া করে আমি কিন্তু আলু আর পটলটাকেও তুলে নিলাম। তুলে নেওয়ার পরে টমেটো, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো যে নিয়েছিলাম ওগুলো, আর তার সাথে সাথে জিরেও অ্যাড করে নিয়েছিলাম, আমি সেটা কিন্তু এই তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে এতে পরিমাণ মতো নুন, হলুদ আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিলাম, কেননা আমাদের বাড়িতে ঝালটা কেউ অত খায় না, তাই জন্য আমি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিলাম। কালারটাও সুন্দর লাগবে আর ঝালটাও তেমন হবে না, যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য দেখো আমি কিন্তু এতে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। ততক্ষণ কষাবো যতক্ষণ তেল না ছেড়ে যায়। যখন দেখব তেল ছেড়ে গেছে তখন পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো। যেহেতু দুখানা মাছ রান্না করছি তাই কিন্তু আমি এতে দু পিস মাছ রান্না করার জন্য কিন্তু বেশি জলের প্রয়োজন হয় না। অল্প একটু চিনি দিয়ে দিলাম যাতে স্বাদটা ব্যালেন্স হয়ে যায়। দেখো খুব সুন্দর করে কষানো হয়ে গেল। কষানোর পরে আমি যে আলু আর পটলটা ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে ছেড়ে আমি কিন্তু এতে একটু পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু যখন ফুটবে তখন মাছটা আমি দিয়ে ফুটিয়ে গরম মশলা অতি অবশ্যই দিতে হবে। কেন? গরম মশলার টেস্টটা কিন্তু ফ্লেভারটা খুবই অসাধারণ লাগে।
দিয়ে আমার কিন্তু এই মাছের যে তোমাদেরকে এইটা বেশি ঝোল রাখিনি, তাই মানে কাই কাই করে রেখেছিলাম, মানে বলবো এটা মাছের কারি, সেটা করে নিলাম। বাড়ির সবাই খুব ভালো বলেছে, তোমরাও ভালো।